আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আজকে আপনাদের পাঁচটি দারুণ শব্দ শেখাবো, এগুলোর অর্থ, উচ্চারণ, ব্যবহার। এক নম্বর শব্দ diligent, এর অর্থ পরিশ্রমী, যত্নবান, নিষ্ঠাবান। ব্যাখ্যা দিচ্ছি যাতে শব্দটা আপনারা না বলেন। যিনি মনোযোগ দিয়ে ও কঠোর পরিশ্রম করে কাজ করেন তাকে diligent বলা হয়। তিনি তার দায়িত্ব যথাযথভাবে পালনে আগ্রহী থাকেন। দায়িত্ব পালনে যদি যথাযথভাবে আগ্রহ থাকে তাকে ইংরেজিতে diligent বলা হয়। মনোযোগ দিয়ে বা কঠোর পরিশ্রম করে, আপনি কোনো একটা কাজ দিচ্ছেন সেটা মনোযোগ দিয়ে বা কঠোর পরিশ্রম করে কাজ করে, তাকে আমরা ইংরেজিতে এটাকে diligent বলা হয়। ঠিক আছে, আশা করি শব্দটা আপনারা বুঝতে পারছেন। দুই নম্বর হচ্ছে ভিভিড, এর অর্থ হচ্ছে উজ্জ্বল, জীবন্ত, স্পষ্ট। ভিভিড এমন এমন কিছু বোঝাতে ব্যবহৃত হয় যা চোখে ধরা পড়ে বা মনে সহজে গেঁথে যায়, যেমন উজ্জ্বল রং, স্পষ্ট বর্ণনা, জীবন্ত কল্পনা। আপনি স্পষ্ট বর্ণনা দিলেন, এটা মানে এমন কিছু সহজে এটা কি আপনি বুঝতে পারেন, ঠিক আছে, আপনার মনে গেঁথে যায়। স্পষ্ট বর্ণনার পরে আপনার মনে এটা গেঁথে গেল। আবার উজ্জ্বল রং যেটা সহজে চোখে ধরা পড়ে, এটাকে ইংরেজিতে ভিভিড বলা হয়। আশা করি শব্দ এটা বুঝতে পারছেন। তারপর হচ্ছে তিন নম্বর হচ্ছে কশাস। এটা আপনার বাংলা উচ্চারণটা উচ্চারণটা খুশাসও উচ্চারণ এরকম হয়, তবে বেশি শুদ্ধ হয় এটা কশাস। এর অর্থ হচ্ছে সতর্ক, সাবধান। যিনি বিপদে বা ঝুঁকি এড়াতে আগে সতর্কতা অবলম্বন করেন তাকে কশাস বলা হয়। এই শব্দটি সাধারণত ঝুঁকিপূর্ণ অবস্থায় সাবধানতা বোঝাতে ব্যবহৃত। আপনি কোথাও কাউকে ঝুঁকিপূর্ণ অবস্থায় দেখছেন, আপনি ইংরেজিতে তাকে কি বলবেন? কশাস, মানে কেয়ারফুল, কশাস, এগুলো একই একই শব্দ। আশা করি শব্দ এটা বুঝতে পারছেন। তারপরে চার নম্বর শব্দটা হচ্ছে ফ্রাজাইল। এর হচ্ছে তারপর এটা অনেক এটা অনেক সময় ফ্রাজিলও উচ্চারণ হয়, তবে এই উচ্চারণটা সবচেয়ে শুদ্ধ, বেশি প্রচলিত এটা ফ্রাজাইল। ঠিক আছে, ভঙ্গুর, দুর্বল, সহজে ভেঙে যায় এমন। ফ্রাজাইল এমন কিছু বোঝাতে ব্যবহৃত হয় যা সহজে ভেঙে যেতে পারে বা যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, যেমন কাঁচ, কোনো নরম অনুভূতি, কাজ বা কোনো কোনো নরম অনুভূতি, এটা আপনারা তো বুঝতে পারছেন আশা করি। কোনো কিছু বোঝাতে এমন কিছু সহজে ভেঙে যেতে পারে, যেমন কাঁচ আপনার হাত থেকে পড়লে এটা সহজে ভেঙে যায়, এটা ইংরেজিতে বলে ফ্রাজাইল। তারপর হচ্ছে পাঁচ নাম্বার রিলিফ। এর শব্দের অর্থ হচ্ছে মুক্তি দেওয়া, স্বস্তি দেওয়া, উপশম করা। এর রিলিফ এমন একটি ক্রিয়া যা কারো দুঃখ, ব্যথা বা চাপা কমিয়ে দিতে ব্যবহৃত, যেমন ওষুধ ব্যথা উপশম করতে পারে বা বন্ধুর সহানুভূতি মানসিক চাপ হ্রাস করতে পারে। ঠিক আছে।
কারো দুঃখ, ব্যথা, চাপ আপনি কমিয়ে দিতে ব্যবহৃত হয় এই শব্দটা রিলিফ, ঠিক আছে? আমি আবারও বোঝাচ্ছি, এমন একটি ক্রিয়া যা কারো দুঃখ বা ব্যথা, চাপ কমিয়ে দিতে ব্যবহৃত হয়। যেমন ওষুধ, ওষুধ হচ্ছে ব্যথার উপশম করতে পারে, বন্ধু হচ্ছে সহযোগী, বন্ধুকে যদি আপনি কিছু বোঝান আপনার মানসিক সহানুভূতি, মানসিকভাবে চাপ হ্রাস পায়, হ্রাস পায়। এটাকে ইংরেজিতে আমরা রিলিফ বলি। ঠিক আছে, রিলিফ, তারপরে ফ্রাজাইল, কশাস, তারপর হচ্ছে ভিভিড, তারপর হচ্ছে diligent, এই পাঁচটা শব্দ শিখলাম। আপনাদেরকে একটা বিষয় বলে দিচ্ছি, ভিডিওতে ভিডিওতে কথা বলার সময় অনেক ভুল ত্রুটি হয়ে যায়, সেজন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা ইংরেজি শিখতে চায় আমার চ্যানেলটা আপনারা সাজেস্ট করবেন, ইউটিউবে যারা দেখে, আর ফেসবুকে দেখলে ফেসবুক আইডিটা সাজেস্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।